মেঘনার বঙ্গের চরে অস্ত্র গোলা বারুদ সহ দুই ডাকাতকে আটক করেছে কোস্টগার্ড ভোলা সদর উপজেলার রাজাপুর ইউনিয়নের মেঘনা নদীর বঙ্গের চরে দেশি অস্ত্র গোলা বারুদ সহ বাহাদুর বাহিনীর প্রধান সহ জলদস্যুকে আটক করেছে কোস্টগার্ড জোন সোমবার দুই সেপ্টেম্বর ভোরে তাদেরকে আটক করা হয় কোস্টগার্ড দক্ষিণ জোনের এইচ এম এম হারুন রশিদ কমান্ডার বিএন কর্মকর্তা স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে সাংবাদিকদের জানানো হয় বেশ কিছুদিন ধরে ভোলা জেলার সদর থানাধীন বঙ্গের চরে একটি ডাকাত দল বিভিন্ন জেলেদের জিম্মি করে তাদের ডাকাতি কার্যক্রম পরিচালনা করে আসছিল বলে কোস্টগার্ড অবগত হয় ভুক্তভোগী জেলেরা কোস্টগার্ডের নিকট সাহায্য চাইলে বিভিন্নভাবে প্রাণনাশের হুমকিও প্রদান করা হয় পরবর্তীতে গোপন সংবাদের ভিত্তিতে আজ দুই সেপ্টেম্বর সোমবার রাত এক ঘটিকা হতে আট ঘটিকা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন অধীনস্থ বিসিজি বেজ ভোলা কর্তৃক ভোলা জেলার সদর উপজেলাধীন মেঘনা নদীর বঙ্গিরচর এলাকায় একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অতঃপর উক্ত এলাকায় বাহাদুর বাহিনী নামক একটি সক্রিয় ডাকাতের আস্থানায় ঘণ্টাব্যাপী চিরণী অভিযান পরিচালনা করে বাহাদুর বাহিনীর প্রধান আলিয়াজগর ওরুফে বাহাদুর এবং তার সহযোগী ইকবাল হোসেনকে তিনটি দেশীয় আগ্নেয়াস্ত্র পনেরো তাজা গোলা বিশটি বিভিন্ন দেশীয় অস্ত্র এবং নগদ এক লক্ষ পনেরো হাজার পঁচাত্তর টাকাসহ আটক করা হয় সদর উপজেলাধীন ধনিয়া সাত নং ওয়ার্ড এবং চরমনিয়া ছয় নং ওয়ার্ড রাজাপুরের বাসিন্দা গোলাম মোস্তফা ও আবুল কালামের ছেলে পরবর্তীতে আটককৃত ডাকাত এবং জব্দকৃত দেশীয় অস্ত্র সকল আলামত ভোলা সদর থানায় হস্তান্তর করা হয় এবং আগ্নেয়স্ত্র দেশীয় অস্ত্র এবং গোলাপ অস্ত্রও আলো করেছে বাংলাদেশ কোসগান বেশ কিছুদিন ধরে গোলা জেলার মেঘনা নদীর বঙ্গের চলে একটি সক্রিয় ডাকাত বাহিনী বিভিন্ন জেলাতে জিম্মি করে তাদের ডাকাতি কার্যক্রম পরিচালনা করে আসছে পরবর্তীতে ভুক্তভোগী জেলা বাংলাদেশ গার্ডের নিকট সাহায্যের আবেদন করলে তাদের নামকে তানের হুমকি প্রদান করা হয় এরই ধারাবাহিকতায় পরবর্তীতে অন্তত দুই সেপ্টেম্বর রাত একটা হতে সকাল আটটা পর্যন্ত বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জনের অধীনেস্থি ডিফেন্স ব্লাস্টিম লেফটেন্যান্ট কমান্ডার কলকাতার মাহবুবুল হাসান এবং লেফটেন্যান্ট সাকিব মেহবুবের নেতৃত্বে একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযানে ডাকাত দলের আবাস সুস্থ হতে ডাকাত সর্দার আলিয়াশর বাহাদুর এবং তার সহযোগী ইকবাল হোসেনকে তিনটি আগে অস্ত্র পনেরো রাউন্ডস তাজা গোলা বৃষ্টি দেশি অস্ত্র সহ অন্যান্য ডাকাতি সরঞ্জাম সরঞ্জামাতি এবং এক লক্ষ পনেরো টাকা আটক করা হয় আটকৃত সদস্য দয় গোলা জেলা সদর জেলা ধনিয়া সাত নং ওয়ার্ডের এবং চর মনসা ছয় নং ওয়ার্ডের বাসিন্দা বর্তমানে তাদেরকে গোলা সদর থানায় হস্তান্তরের প্রক্রিয়া চলমান রয়েছে ভবিষ্যতেও বাংলাদেশ কোস্ট গার্ড এ ধরনের অভিযান অব্যাহত রাখবে সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবানী।